নমস্কার, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আপনাকে স্বাগতম। কয়েকদিন ধরে আমাদের গেদে চেকপোস্ট দিয়ে মানুষজন একটু আসা কম করেছেন। এটা কী জন্যে অতটা বোঝা না গেলেও কিছুটা মনে হচ্ছে যে এই যে বাংলাদেশে সারা বাংলাদেশ জুড়ে বয়কট চলছে, এই কারণে হতে পারে। ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়া ভ্রমণ বয়কট করেছেন। আর না হলে আরেকটা কারণ হতে পারে, যেটা অনেকেই ক্লেম করছেন যে গেদে চেকপোস্টে আপনার চেকিং প্রচণ্ড পরিমাণে চেকিং করছে। আজকে সকালেও এক ভাই বলতে বলতে আসছিলেন যে আগে থেকে নোটিশ দিয়ে দিলেই ভালো হতো, তাহলে আমরা লুঙ্গি পরে আসতাম। অকারণ বেল্ট প্যান্ট পরে আসলে যেহেতু খুলে চেকিং করছে, সেই ক্ষেত্রে আমাদের একটু অসুবিধা বেশি হচ্ছে, এরকম বলতে বলতে যাচ্ছিলেন। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি আনা। তো এখানে চেকিং করার বেশি পরিমাণ চেকিং করার একটা কারণ রয়েছে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে অবৈধ জিনিস ধরা পড়েছিল। কিছু বাংলাদেশি ভাইরা এসেছিলেন অবৈধ জিনিস নিয়ে, ওনারা ধরা পড়েছেন কিছুদিন আগে। আর তাছাড়া পেট্রাপোল পেট্রাপোল বর্ডারে আপনার বারো তারিখ, দু তারিখ, সতেরো তারিখ এবং একুশ তারিখে বিভিন্ন এই ডেটগুলোতে প্রত্যেকটা ডেটেই আপনার বিভিন্ন পরি কয়েকজন বাংলাদেশি ধরা পড়েছেন অবৈধ মাল নিয়ে, অবৈধ জিনিসপত্র নিয়ে। তো ওই জন্যেই মূলত চেকিংটা একটু বেশি করছে এই কদিন। সাধারণ মানুষের শুধুমাত্র একটু হয়রানি, বা শুধুমাত্র বলতে বেশি, খুবই বেশি পরিমাণে হয়রানিতে পড়ছেন ওনারা, যেহেতু ওপর মহল থেকে প্রেশার রয়েছে আমাদের বিএসএফ জওয়ানদের উপরে চেকিংয়ের ক্ষেত্রে। ওই জন্য চেকিং চলছে একটু বেশি পরিমাণে, একটু ধৈর্য রাখবেন। গত সপ্তাহে যারা এসেছিলেন অনেকেই খুবই হ্যারাসমেন্ট বলতে খুবই অসুবিধার মধ্যে পড়েছেন। বহুক্ষণ ওনাদেরকে ওখানে না খাওয়া না খেয়ে খালি পেটে ওখানে থাকতে হয়েছে। ও রোগী পেশেন্ট আছে, ওখানে পেশেন্ট ছিল, বাচ্চা বাচ্চা ছেলেপেলেও ছিল, বাচ্চা সন্তানেরা ছিল যারা ইন্ডিয়া ভ্রমণে আসছেন, প্রত্যেকেরই অনেক অসুবিধা হয়েছেন। তো তাদের জন্য আমরা একান্ত একান্তভাবে খুবই দুঃখিত। আর তাছাড়া কিছু করার নেই, একটুখানি সাহায্য করবেন, বিএসএফদের সাথে সহযোগিতা করবেন। আপনারা ইন্ডিয়ান কিছু নিউজ চ্যানেল ফলো করলে দেখতে পারবেন, এই রিসেন্টলি কিছু অবৈধ পরি মাল ধরা পড়েছিল পেট্রাপোলে আমাদের গেদে সীমান্তে। এই জন্যই মূলত এত চেকিং, তাছাড়া মূলত এই দিকটায় অত চেকিং থাকে না। আর যে সুযোগটাই হয়তো এতদিন ধরে কাজে লাগাচ্ছিলেন অবৈধ ব্যবসায়ীরা, তো যাই হোক ধরা পড়েছেন ওনারা, এটা তো খুবই ভালো একদিক থেকে। আর একদিক থেকে আমাদের বাংলাদেশি যে সমস্ত সাধারণ মানুষ আমাদের ইন্ডিয়াতে ভ্রমণ করছেন, ওনাদের একটু অসুবিধাটা হচ্ছে, একটু ভালো পরিমাণেই অসুবিধায় পড়ছেন ওনারা। যেহেতু এক দেশ থেকে আর এক দেশে আসা একটা আলাদা রকম প্রেশার মাথায় অনেকে থাকেন যারা প্রথম আসছেন, আর তাতে করে এত পরিমাণ চেক আপ, আবারও আপনার অনেকটা সময় ওখানে দিতে হচ্ছে, অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে লাইনে, না খাওয়া দাওয়া, একটা কষ্টের মুহূর্ত অনেকেই পাস করেছেন। অনেকেই অনেকের তো বলতেই শুনেছি এই বর্ডার দিয়ে যারা এসেছেন আর পরবর্তীকালে আসবেন না ওই এই কয়েকটা দিনের মধ্যে, মানে মূলত এই সপ্তাহটাতেই এই সপ্তাহটাতেই একমাত্র এত চেকিং, অনেকেই অসুবিধায় পড়েছেন। তো আশা করি আর কয়েকদিন পরেই সব কিছু আবার নর্মাল হয়ে যাবে। তো যারা এখান দিয়ে আসেন আসবেন, একটু আসে আগে আসার আগে একটু খোঁজ নিয়ে নেবেন আমার কাছ থেকে যে কীরকম অবস্থা আছে, তাহলে আপনাদের এত অসুবিধায় হয়তো আর পড়তে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দেশে ভ্রমণ করবেন, ভালোভাবে ঘুরবেন, ভালোভাবে ফিরবেন, কোনো অসুবিধা নেই। সকলে আমরা বাংলাদেশকে ভালোবাসি। আর ধন্যবাদ।